Hey yo what's up guys, welcome back to my channel. So আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হলো আপনি ফ্রিতে কিভাবে একটা S M M panel খুলবেন, S M M panel খুলে কিভাবে আপনারা সার্ভিস সেল করে টাকা ইনকাম করতে পারবেন। সো আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা জাস্ট গুগলে যাব, গুগলে যাওয়ার পরে লিখবো সক প্যানেল ডট কম, তাহলেই আমাদের একটা ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটে আমি আগে ট্রাই করছিলাম, ট্রাই করার পরে আপনাদের আর কি দেখাচ্ছি। সো এখানে আমার একটা পেজ অলরেডি খোলা আছে, মানে একটা প্যানেল অলরেডি খোলা আছে। সেটা থেকে আমি জাস্ট ক্রিয়েট প্যানেলে গিয়ে নতুন একটা সাইট ক্রিয়েট করব, ওয়েব নতুন একটা S M M panel create করব। সো এখানে দেখা যাচ্ছে আপনার ডোমেইনের অপশন, ইউজ ডোমেইন। ফার্স্টে আমি একটা লগ ইন করা লগ আউট করার চেষ্টা করছি, তারপর আমি আপনাদের ফুললি দেখাচ্ছি। সো এখানে ডোমেন যদি কিনা থাকে আপনাদের, সেই ক্ষেত্রে ডোমেন দিবেন, আর যদি ডোমেন না কিনা থাকে সেই ক্ষেত্রে আপনি তাদের যে সক প্যানেল, মানে আপনার নামের পিছে সক প্যানেল ডট কম লেখা থাকবে, সেই সেটা ইউজ করতে পারেন। সো এখানে S M M service agency আমি দিয়ে দিচ্ছি একটা নাম। নাম দেওয়ার পরে জাস্ট আমরা নেক্সটে ক্লিক করব। আমরা নেক্সটে ক্লিক করলে এখানে আমাদের কারেন্সিটা চলে এসছে। আমরা ইউএস ডলার চাই না বাংলাদেশি টাকা চাই। আপনার যদি ইন্ডিয়ার হন ইন্ডিয়ার ইন্ডিয়ার টাকা, আমি বাংলাদেশিতে আমি বাংলাদেশি দিচ্ছি। বাংলাদেশি টাকা দিয়ে জাস্ট আমরা ক্রিয়েট প্যানেলে ক্লিক করব। ক্রিয়েট প্যানেলে ক্লিক করলে আমাদের পেজটা মানে ক্রিয়েট হয়ে যাবে, প্যানেলটা ক্রিয়েট হয়ে যাবে। জাস্ট আমাদের কিছু সেট আপ করতে হবে। সো এখানে যদি বিস্তারিত লেখা আছে মেক your payment, সেখানে আমি না দিয়ে জাস্ট আমি লেটারে ক্লিক করলাম। লেটারে ক্লিক করার পরে আমরা জাস্ট এসে পড়েছি জেনারেল সেটিংয়ে। প্যানেলে যে একটা সেটিং আছে সেই সেটিংয়ে আমরা চলে এসেছি, জেনারেল সেটিং। সো জাস্ট সেটিংয়ে আসার পরে আমরা জাস্ট এক পলক করে সব কিছু দেখে নিব। এখানে কাস্টমার রেজিস্ট্রেশন ফাইলটা এইসব কিছু আমি আস্তে আস্তে দেখে নিব। এখানে আপনার সার্ভিস আছে, ফার্স্ট অর্ডার আছে, আপনার মানে যারা কাস্টমার আছে তারা কি কি দেখতে পারবে, শো টোটাল প্যানেল অর্ডার, তারা প্যানেল অর্ডার চাইলে দেখতে পারবে। শো স্পেন্ড, ডলার স্পেন্ড মানে কত ডলার তারা খরচ করছে সেটা চাইলেও ওনারা দেখতে পারবে। যদি এটা অন করে দেন তাহলে তারা দেখতে পারবে। সো আমি জাস্ট অন করে দিচ্ছি দুটোটাই। অন করে দেওয়ার পরে আমরা পেমেন্ট পেমেন্টে যাব, সরি প্রোভাইডারে যাব। এখান থেকে আপনারা বিভিন্ন সার্ভিস অ্যাড করতে পারবেন। আপনাদের যে প্যানেলের যে একটা সার্ভিস থাকবে, আপনার সার্ভিসগুলো কোথায় পাবেন, সার্ভিস সার্ভিসগুলো আপনারা জাস্ট বিভিন্ন প্রোভাইডারের কাছ থেকে নিতে পারবেন। এখানে আপনারা জাস্ট ওখানে উপরের দিকে কিছু প্রোভাইডার আছে। আবার যদি আপনি go to go to top then, go to top দিলে পরে টপ কয়টা প্রোভাইডার চলে আসবে, যাদের মাধ্যম যাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। সো আমি প্রোভাইডারটা পরে অ্যাড করা দেখাচ্ছি, আগে আমি ফুললি সব কিছু দেখাই। এখানে জাস্ট পেমেন্ট মেথডে যদি যান, আপনারা কি কি ডলার মানে কি টাকার মাধ্যমটা অ্যাড করতে চান, যে তারা কিভাবে আপনার এখানে পেমেন্ট করবে। সো এখানে আপনার পেমেন্ট মেথডে গেলে অনেক কিছু আসবে, বাইন্যান্স টাইন্যান্স যত কিছু আছে, যত কারেন্সি আছে সবই আসবে। আপনারা যদি চান ম্যানুয়ালি অ্যাড করে ম্যানুয়ালি অ্যাড করতে পারেন। এখানে যদি ম্যানুয়ালিতে ক্লিক করেন, ম্যানুয়ালি ম্যানুয়ালি ক্লিক করলে পরে এখানে জাস্ট আপনি টেক্সট করে লিখে সব কিছু অ্যাড করতে পারবেন।
সো এখানে ম্যানুয়ালিতে যাবেন, ম্যানুয়ালিতে যাওয়ার পরে এখানে যদি আপনি চান এখানে সব কিছু আপনি লিখতে পারেন। লিখে সেরে জাস্ট আপনার আইকন অ্যাড করতে চাইলে আইকন অ্যাড করবেন and payment add payment type এটা আমাদের ক্লিক করার পরে জাস্ট আপনাদের ম্যানুয়ালি পেমেন্ট মেথডটা অ্যাড হয়ে যাবে। সো এখানে আপনার যদি ডিজাইনে যান, ডিজাইনে গেলে পরে অনেক কিছু দেখতে পাবেন। আপনাদের প্যানেলের যে ফুল ডিজাইন আছে সেটা চলে আসবে। এখান থেকে আপনি লোগো অ্যাড করতে পারবেন এবং কি সব এবং কি কভার অ্যাড করতে পারবেন। আপনার ক্রিয়েট মানে চেঞ্জ ডিজাইনে গেলে পরে আপনার প্যানেলের ফুল চেঞ্জটাই আর কি লুকটাই পাল্টে দিতে পারবেন। সো এখানে আমি চেঞ্জ ডিজাইনে যাচ্ছি, চেঞ্জ ডিজাইনে যে আমি আপনাদের দেখাচ্ছি যে এখান থেকে কি করা যায়। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো অপশন আছে। এখান থেকে আপনারা জাস্ট আপনার লুক চেঞ্জ করতে পারবেন আপনাদের প্যানেলে। সো আপনারা যদি চান আপনারা লুক চেঞ্জ করবেন, আবার যদি না চান তাহলে করবেন না। আমার মতো আপাতত থাক, আমি আপাতত করছি না, আমি পরবর্তীতে করে নিব। সো এখান থেকে আমরা জাস্ট এখন বেরিয়ে পড়ব। বেরিয়ে পড়ার পরে আমরা নিচের দিকে দেখব যে আর কি কী আছে। এখানে ম্যানেজার আছে, আপনি যদি কাউরে ম্যানেজার অ্যাড করতে চান আপনাদের প্যানেল আপনার প্যানেলটা দেখাশোনা করবে সেই হিসেবে তাকেও এখানে অ্যাড করতে পারেন। সো এখানে আপনার ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে পারেন, ইংলিশ দেওয়া আছে, আপনি চাইলে বাংলাও অ্যাড করতে পারেন, এই হিন্দিও অ্যাড করতে পারেন, সবই অ্যাড করতে পারবেন। এখানে টোটালি আপনাদের সব অপশনই দেওয়া আছে। এখানে সাপোর্ট অ্যান্ড ফিকিউ দেওয়া আছে, এখান থেকে আপনার প্রশ্ন উত্তর অ্যাড করতে পারবেন। এবং কি নিচের দিকে আপনার আছে হলো, এগুলো তেমন প্রয়োজনীয় না। নিচের দিকে ইনস্ট্রাকশন, ইনস্ট্রাকশন এখানে আপনি যে কোনো কিছু অ্যাড করতে পারেন। এপিআই, এপিআই হলো এটা আপনার আপনার যে সক প্যানেল আছে নিজের প্যানেল, নিজের প্যানেলের একটা এপিআই। সো এখানে প্রোফাইল সেটিংয়ে গেলে আপনারা জাস্ট আপনাদের নাম বা আপনার পাসওয়ার্ড সব কিছু এখান থেকে চেঞ্জ করতে পারবেন, সব কিছু করতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবং কি আমি এই পেজ, আমি এই প্যানেলের লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে এখান থেকে খুব সহজেই কাজ করতে পারেন। এখানে প্রোভাইডার অ্যাড করতে গেলে জাস্ট অ্যাডে ক্লিক করবেন, এটা ক্লিক করার পরে জাস্ট অ্যাড প্রোভাইডারে ক্লিক করলে আপনাদের সার্ভিসগুলো অ্যাড হয়ে যাবে, আপনাদের কোনো প্যারা নিতে হবে না। সো আপনাদের যদি প্যানেলটার লিঙ্ক লাগে তাহলে আমার ডেসক্রিপশনে দেখেন বা প্রথম প্রথম কমেন্টে দেখেন, আমি কমেন্ট পিন করে রাখবো। এখান থেকে আপনারা খুব সহজে প্যানেল অ্যাড করে কাজ করতে পারবেন এবং কি এখান থেকে কাজ করে ইনকাম করতে পারবেন।